পূর্বে একটা জেনারেল আনসার হয়েছে আরো স্পেসিফিক কেউ বলতে পারেন রাতের তৃতীয়াংশে অনেকটাই জেনারেল স্পেসিফিক আরো স্পেসিফিক

তাহলে মিডনাইট মধ্যরাতে বিশ্বনবী সাঃ থাকতেন উঠেই আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করতেন যে আল্লাহ থ্যাঙ্কস ফর এ নিউ টাইম নিউ ডে আলহামদুলিল্লাহিল্লাজি আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহি নুশুর আল্লাহ শুকর গোজার করছি তোমার দরবারে যে দীর্ঘ সময় মৃত্যুর পর তুমি আমাকে আবার জীবন দিয়েছো কারণ আমরা যখন ঘুমিয়ে থাকি এটা মরার মত না প্রায়

আপনারা মেসওয়াক করেন তো হ্যাঁ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইন্তেকালের আগে যে কাজটা করেছেন সেটার নাম কি সবাই বলেন মেসওয়াক মেসওয়াক করতেন তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সব নবীরা মেসওয়াক করতেন আপনারাও মেসওয়াক করবেন এরপর তিনি তাহাজ্জুদ শুরু করতেন আট রাকাত লম্বা তাহাজ্জুদ করতেন কখনো ঘরে কখনো মসজিদে নববীতে

তার কেমন ছিল লম্বা সময়ের জন্য ছিল লম্বা লং কিয়াম লং রুকু লং সাজদা কত লম্বা আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা না বলেন ফালা তাসআল আন ওয়া তুলিহিন্ন বিশ্বনবীর তাহাজ্জুদের নামাজ কত লম্বা ছিল কত সুন্দর ছিল এটা আমাকে জিজ্ঞেস করুন আমি বলতে পারবো আমি বলতে পারবো না মানে এত সুন্দর ছিল এটা ভাষার বর্ণনা নয় আমি আয়েশা ফুটিয়ে তুলতে পারবো লম্বা লম্বাতিয়া যতক্ষণ কিয়াম করতেন ততক্ষণ রুকুতে থাকতেন যতক্ষণ রুকুতে থাকতেন ততক্ষণ রুকু থেকে উঠে দাঁড়িয়ে থাকতেন যতক্ষণ রুকু থেকে উঠে দাঁড়িয়ে থাকতেন ঠিক ততক্ষণ সিজদা করে থাকতেন যতক্ষণ আপনারা সিজদা দিতেন দুই সেকেন্ড মাসখানেক ঠিক ততক্ষণ বসে থাকতেন পরে সুবহানাল্লাহ hatta tatafatar qadama বিশ্ব নবীর পা ফুললে এরকম মোটা হয়ে যেত টিউমার হলে যেরকম ফুলে যায় মোটা হয়ে যায় লম্বা ধারণা রাতের এক ষষ্ঠ ষষ্ঠাংশ যখন বাকি ছয় ভাগের এক ভাগ তখন তিনি স্ত্রীদের থাকতেন আপনারা জানেন না নয়জন স্ত্রী ছিল কয়জন নয়জন স্ত্রী ছিল মোট এগারো জন স্ত্রী ছিল আর দুইজন দাসী ছিল মোট তেরো জন এই এগারো জন স্ত্রীর কাছে এক এক রাতে এক একজনের কাছে থাকতেন লটারি করতেন যার নাম উঠতো তার ঘরে আজকে তারপরের দিন আরেকজন তারপরে আরেকটা এইভাবে ভাগ ভাগ করে করে শেষ স্ত্রীদের সাথে থাকতেন ওই রাতে যেই স্ত্রীর ঘরে থাকতেন রাতের ছয় ভাগের এক ভাগ যখন বাকি তাকে তাহাজুদের নামাজ বা বিদ্যের নামাজ পড়ার জন্য ডাকতেন একসাথে দুইজন বিদ্যের নামাজটা জামাতে পড়তেন সুবাহ পড়েন মাঝে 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 ঠিক এই টাইমটা তারা সুস্থ আসলাম বাকি মসজিদে নবীর পশ্চিম দিকে বিশাল একটা কবরস্থান আছে আমরা বাঙালিরা এখানে জান্নাতুল বাকি বলি কি বলি আসলে আরবিতে মাকবরাতুল বাকি বাকি কবরস্থান স্ত্রীরা সাথীরা সাহাবীরা এখানে শুয়ে আছে কি মানুষ ছিলেন মধ্যরা জীবিত যারা আছে তাদের জন্য তো একটু আগে থেকে থেকে দোয়া করতেনই যারা চলে গেছে ওদের তো ভুলেন তাই মাসgate ওই কবরের সামনে যে উদাত্ততেন সুভাল না শেষ শেষটাতে তিনি যে মাকবরatul বাকিতে তার জন্য দোয়া করতেন এরপর ঘরে ফিরে এসে একটা

সালাতুল ফজরের আগ পর্যন্ত এরপরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা যখন আযান দিতেন তখন তিনি ফজরের জন্য উঠতেন উঠে সুন্নাত নামাজ পড়ে ফজরের সুন্নাত পড়ে কখনো ওযু করে কখনো ওযু ছাড়াই ইমামতি করতে যেতেন ফজরের নামাজের তিনি বলতেন আইনানি ইয়ানামা ওয়াল কলবু ইয়াফদান আমি এমন নবী আমার দুই চোখ ঘুমায় কিন্তু আমার কলব ঘুমায় না এজন্য আমরা ঘুমাইল এযু করা লাগে নোবিরা গোমালে তাদের ওজন ভাঙে এজন্য এদর রাসূল সাল্লাল্লাহু আলাইহি হালকা একটা ছোট ঘুম দিয়ে উঠে কখন অজু করে কখন অজু সারা দিনই ফজরের সালাতে যেতে লম্বা তিলাওয়াত করতে ফজরের নামাজে মা বাইনা সিতিন ইলা আল থেকে 100 আয়া আপনি বলেন কয়া আয়াত ফজরের নামাজে চিন্তা করছেন পিছনে সাইসলাম থেকে অন এন অ্যাভারেজ সাইড থেকে একশো আয়া করতেন ফজরের সালাম ফিরিয়ে সাহাবিদের দিকে মুখ ফিরিয়ে বসতেন লম্বা সময় আজকাল সবা কল মাসা করতেন করবেন এগুলো শোনার জন্য না যা শুনতেছেন সাথে সাথে নিয়ত আমিও এরকম করবো আমিও সকালটা এভাবে কাটাবো আমিও আমার জীবনে এভাবে সাজাবো ঠিক কিনা এই প্ল্যান রাখতে হবে সাহাবিদের দিকে মুখ ফিরিয়ে বসতেন

মেসোয়াক কি জেনস দেখে স্ত্রীদের কাছে যাবেন কথা বলবেন মুখ থেকে দুর্গন্ধ আসতে পারে এরকম হয় না যেমন সোশ্যাল মিন্টারেকশন যখন করবেন মুখ থেকে যেন দুর্গন্ধ না আসবে যাওয়া মেস করে যাওয়া মিন গাম যাবান সুইং গাম যেটা থেকে খুব সুগ্রান্ড আসবে তারপরে ঘরে ঢুকার আগেই প্রথমে সালাম তারপরে তিনি মেসো ওয়াক করতেন আচ্ছা এবার স্ত্রীদের সাথে কথা বার্তা শুরু করলেন সজারের পর ঘরে এসে এবার ব্রেকফাস্টের সময় নিচ্ছে না ব্রেকফাস্ট

এ আল্লাহ আমার অন্যতের সকালে বুকুরের সময়টা ফজরের পরে দু তিন ঘন্টার সময় এই সময়টা তাহলে আপনি দিয়ে দিন এ সময় কাজ করলে বরবত এ সময় আপনি অফিসের কাজ করবেন পড়াশোনা থেকে পড়াশোনা করবেন ঘুম যদি রাতে না হয় একটু করে ঘুমানাবেন কিন্তু ফজরের পর পর ঘুমানোটা ঠিক না কালে ভোট সফরে কোনো ঝামেলা এক হতে হইতে কিন্তু এটা রেগুলার অর্থে সবার ঠিক না থাকে প্রতিদিন আমার বমিও হয় পছন্দ করবে রাতে মন্টন নাই এরকম কিছু আছে না নাই

এটাই সংসদ ভবন এটাই বঙ্গ এটাই গণভবন এটাই ক্যান্টনমেন্ট এখানেই সব হত আল মাসজিদ আন দ্য ভারি অফিশিয়াল স্টার্ট অফ দ্য ডে অনার অফিশিয়াল স্টার্ট হতো ওই দিনে কাজ কে কি করতেন রাষ্ট্রের নানা কাজের যে দায়িত্বগুলো ছিল এগুলো পালন করতেন হি ইউজড টু टेक केयर द সোশ্যাল এন্ড দ্য পলিটিক্যাল অ্যাফেয়ার্স ওশদিন নববীর পাশে

এই টাইমে উনি ফ্যামিলি ওনার যে আত্মীয় স্বজন আছে এদের বাড়িতে ভিজিট করতেন মাঝে মাঝে আপনার আত্মীয় স্বজনের খোঁজ নেন তো আপনার হায়াতে বরকত চাইলে রিজিকে বরকত চাইলে এটা করতে হবে যদি চান হায়াতে বরকত রিজিকে বরকত আত্মীয় স্বজনের খোঁজ নেন ফোন করে খবর নেন কিছু উপহার পাঠান আপনার রিজিকে আপনার হায়াতে বরকত দিয়ে দিবে কে কোথায় যাইতেন বিশেষ করে নিজের মেয়ে কয়েক ঘর পরেই ফাতেমার আদি আল্লাহ বাড়ি যেতেন যে দুই নাতি হাসান হাসান আল্লাহতা আলা আমাদের সাথে সময় কাটাবেন হাসানকে রাজু আদর করে আর দিতে রাখতেন লুকা সেই বর্ণনা যে বলতেন এই না লুকা লুকা আর কোথায় লুকা সত্য পিচ্ছি বাংলায় কি বলে আমি আর নানা নাতির সম্পর্ক আলাদা সম্পর্ক আছে না নাই বেশurul মে নিয়ে মসজিদে যে সময় নামাজ পড়তেন একবার আসরের নামাজের সময় লম্বা সিজদা দিলেন এত লম্বা সিজদা আসরে জীবনে কোনো দিন যায় নাই নামাজ শুরু সাবরাহ বললেন রাসূল অসুস্থ হয়ে গেলেন নাকি সিজদা অবস্থায় পড়ার আয়াত নাযিল হলো নাকি এত লম্বা সিজদা তো দেই নাই দেন নাই কবর বেশurul সাস্থ বললেন না আমার নাতি হাসান সিজদারত অবস্থায় আমার কাঁধের উপরে চেপে বসেছিল এজন্য আমি হাসানকে ডিস্টার্ব করতে চাই নাই যতক্ষণ হাসান আমার কাঁধে ছিল আমি সেজদায় লুটিয়ে পড়েছিলাম পড়ে সুবহান হাসান সরে গিয়েছে সেজদা থেকে মাথা তুলেছে কি ভালোবাসতেন নাতিদের ঘুরতে যেতেন মেয়ের ঘরে ফাতে হাসান হাসান সাথে সময় কাটাতেন মাঝে মাঝে হি টু ভিজিট দা মার্কেট অফ মদিনা মদিনার মার্কেট ভিজিটে যেতেন এই টাইমে এগারোটার দিকে একটা অ্যাপ্রক্সিমেট টাইম এগারোটার দিকে একদিন ঘুরতে ঘুরতে যেয়ে দেখে খেজুরের স্তূপ হাট ঢুকাই দিলেন ভিতরে উপরে সুক না কিন্তু ভিতরে হাত দিয়ে হাত খেলে দেখে হাতের মধ্যে পানি তার মানে উপরে সুখ ভিতরে ভেজা রাসূলাম বললেন কি উপরে শুকনা ভিতরে বলে আসাল্লাম বৃষ্টি হয়েছে এই তোর বৃষ্টি হলে তো উপরেও পানি না আমার থাকবে কি থাকবে না এবার তো ধরা খেয়ে গেছে তখন রাসূর শেসলাম সে বিখ্যাত হাদেশটা বলেছিলেন মান হর্সা না ফালাই যে আমাদেরকে ধোঁকা দেয় যে আমারে ধোকা দেয় সে আমার ও মনসীন কালেও হতে পারে দার্সন ইজ নট অ্যামো মাস যে আমাদেরকে ধোঁকা দেয় সে আমাদের দলবত নয় এই টাইম মদিনার মেয়েদের জন্য স্পেশাল টাইম রাখতেন কিউ এ কোয়েশ্চেন আনসার সেশন দুপুরবেলা টাইম দিতেন ছেলেদের জোহর নামাজের পর কিন্তু এই টাইমটাতে নারীদের জন্য একটা স্পেশাল টাইম রাখতেন কারণ পুরুষদের মাঝখানে নারীদের নারী গুটিতে বিভিন্ন মাছ হালা একটু জিজ্ঞেস করার সময় একটু লজ্জা আছে আর নাই একটু বিব্রত হতে পারে একটু লজ্জা পেতে পারে যেন স্পেশাল টাইম দিতে ওনার স্ত্রীদের ঘরে অন্যান্য নারীরা আসতো মাসালা জিজ্ঞেস করতো এই টাইমে রাসুসাম ঘরের টুকিটা কি কাজ করতেন নিজে দুধ দহন করতেন ছাগলের ওলাম থেকে কোটের ওলাম থেকে নিজের জামা সেলাই করতেন জুতা সেলাই করতেন ঘরের স্ত্রীকে এটা আগায় দেওয়া ওইটাতে হেল্প করা এই হাউস হোল্ড চোর্স গুলো তিনি আঞ্জাম দিতেন আপনারা দেন তো নাকি হ্যাঁ অনেকে বলবো যে বিয়েই তো নাই কিভাবে দিব হ্যাঁ কি অবস্থা অবিবাহিত হ্যাঁ আল্লাহ আল্লাহ তোমাদের অন্তরের দুঃখ জ্বালা এটা দূর করে দেখ নেক্কার স্ত্রী দিয়ে তোমাদের জীবন সঙ্গিনী নির্মা শিফ করো তো এখনই নিয়ম করো যে বিয়ের করে এরকম হেল্প করবা স্ত্রীকে

খেতেন ভালো না লাগলে রেখে দিতেন পাশে কিন্তু খাবার ভালো হয় নাই এটা বিষ্ণু ইসলাম কোনদিন বলেন কি খেতেন খেজুর খেতেন খেজুর খেজুল দুধ খেতেন দুধ পছন্দ করতেন খুব সিরকা খেতেন ভিনেগার সেটা রুটি খেতেন গোস্ত খেতেন ছাগলের সামনের দুই পায়ের যে বাজুর রানের গোস্ত এটা বিষ্ণু বিশ্বাস বেশ পছন্দ

কিসমিস খেতেন মাশরুম খেতেন আপনারা এখন রেস্টুরেন্টে মাশরুমের স্যুপ খান না স্বাস্থ্যকর সুস্বাস্থ্য করতেন আলকাম আতুমিন আলমান ও মা ও মা শিফা আংলিন লাইন মাশরুমের স্যুপ চোখের জুতির জন্য অনেক ভালো তিন ফল খেতেন তিন ও তিনিও চাইন যেটাতে ইংরেজদের ফিক বলে ডুমুর টাইপের আরামিন ডুমুর আঙ্গুর খেতেন আঙ্গুর শারি খেয়েছেন জীবনে শারি শারির গোস্ত রুটিকে মিক্স করে এরা দেশে একটা খাবার খাওয়াই আমি যখন মিশরে পড়াশোনা করতাম ঈদের দিন আমাদেরকে দেওয়া হতো হোস্টেল থেকে ফ্রিতে প্রথম যখন ঈদ করতেছি বললাম এটা কি এ সাদা বলে সারিদ এটার নাম সারিদ হাইস খেতেন হাইস ছাতু গ্রাম বাংলায় ছাতু বানায় না কথা বলেন না কেন ছাতু খাইছেন ছাতু ছাতু খেতেন পনির পছন্দ করতেন পনির ঘি এগুলো তার মানে এগুলো সবসময় খেতেন না সারা জীবনে কি কি খেয়েছেন তার একটা লিস্ট দিলাম খরগোশ খেয়েছেন মোরগ খেয়েছেন বিশাল বড় সাগরের তিমি মাছের মতো একটা মাছ যেটার নাম আমবার জীবনে একবার খেয়েছেন এই হচ্ছে ফুড লিস্ট যা খেতেন অল্প খেতেন বাঁশি কিছু খেতেন না খেতেন অল্প কিন্তু দালা সোভান লাফের লাল শেষ এবার তিনি একটা পাওয়ার ম্যাম নিতেন পাওয়ার ম্যাম জোহরের আগে একটা পাওয়ার ম্যাম শরীরে যাতে এনার্জি আসে নিতে হবে না ঘুম থেকে মাঝরাতে যিনি উঠেছেন কারণ হয়ে গেছে একটু লাঞ্চ করে একটা পাওয়ার ন্যাপ নিতেন এটা দেখে এনার্জি আসলে এই পাওয়ার ন্যাপ দিয়ে উঠে তিনি জোহরের সালাদ করাতে যেতেন এবং জবরের আগের চার রাখাত এরপর সকাল বেলায় যেই কাজগুলোর জন্য কাকে করেছেন খোঁজ নিতেন এটা হয়েছে কিনা ওইটা হয়েছে কিনা অফিসিয়াল এরকম কাজের দরকার আছে না কাজ দিলে আবার রিপোর্টিং করতে হবে না এই রিপোর্টিং গুলো বুঝে নিতেন করতে করতে আস্তারের সময় হয়ে যেত আস্তরের নামাজ বিশ্বাস আউয়াল করতে করতেন সূর্য জল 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 করছে ফল বাই ব ওরা থেইয়া থেইয়া হাইয়া বাই দ আসদ পর্যন্ত নামাজের পরে বেশিরভাগ সময় ঘরে যেতেন যে ফ্যামিলির সাথে কোয়ালিটি টাইম কাটাতেন আমরা সময় ফ্যামিলিকে সময় দিতে চাই না তাদের ফ্যামিলি কাছে আছে আপনারা ফ্যামিলিকে সময় দিবেন এটা খুব জরুরি ছেলে মেয়েদেরকে সময় দেয়া ফ্যামিলিকে সময় দেওয়ার দরকার আছে না নাই কথা বলতেন স্ত্রীদের সাথে খোঁজ গল্প করতেন সবসময় একটা খোঁজ মেজাজে থাকতেন মাঝে মাঝে বিভিন্ন কাজে বাইরেও যেতেন এই বিকেলে এরপরে মাগরীবের অর্থ চলে আসলো আমি থাপে থাপে আগাচ্ছি মাগরীবের নামাজ তাড়াতাড়ি করতেন আজান হওয়ার সাথে সাথে অর্থ হওয়ার সাথে সাথেই মাগরীব মাগরীব পরেই ডিনার মাগরীব পরেই ডিনার আমরা করি কয়টায় দশটায় আর বারোটায় ওই যে বারোটা আমরা হেলদি লাইফস্টাইল যদি না মানি বিষ্ণুবীর দেখানো তো আমরা সুস্থ থাকবো কি করে ভাইরা আজ থেকে নিয়ত করেন মাগরিবের পরেই কে ডিনার সবাই বলেন মাগরিবের পরেই পারা যাবে মাগরিবের পরে ডিনার করতে করতে এশার আজান হয়ে গেল এবার বিশ্বনবী সাল্লাল্লাহু এশার নামাজে যেতেন এশার নামাজে নির্দিষ্ট টাইম ছিল না কখনো দিন আগে কোনো দিন পরে পড়তেন এই নামাজের সময়টা বিশ্বনবী টাইমটা ফ্লাকচুয়েট করাতেন সাহাবারা এসে পড়ছে নামাজ শুরু সাহাবারা আসে নাই দেরি করতেন একদিন সাহাবারা আয়েশা বসে থাকতে থাকতে সব ঘুম মসজিদে ঘুমাই গেছে এক সাহাবী এসে বলল ইয়া তো ঘুমাই গেছে এশার নামাজ পড়াবেন না

এসার পরে কোনো ডিসকাশন নাই এসার পরে কোনো ফরেন ডেলিগেশনের সাথে আলাপ নাই এসার পরে কিচ্ছু নাই এসার পরে